সর্পদংশনের ভয় থেকে মানুষের পরিত্রাণের জন্য প্রজাপিতা ব্রহ্মা কশ্যপ মুনিকে একটি মন্ত্র বা বিদ্যা বিশেষ আবিষ্কার করার আদেশ দেন। ব্রহ্মার আদেশ পেয়ে কশ্যপ যখন মনে মনে এই বিষয়ে চিন্তা করছিলেন, তখন তার মননক্রিয়া থেকে আবির্ভূতা হন এক স্বর্ণবর্ণা মহাদেবী। যেহেতু তিনি মানুষ জাতা, মন থেকে তার জন্ম, তাই তিনি মনসা। শিব মনসার পিতা। শিবের আরাধনা করে তিনি দিব্য জ্ঞান লাভ ও সামবেদ অধিগত করেছিলেন, তাই দেবীর নাম শৈবী। আবার শিবের অনুকম্পায় অনিমা, লঘিমাদি অষ্টসিদ্ধিরা মনসার শরীরে প্রবেশ করে তাকে সিদ্ধ যোগিনী রূপে রূপান্তরিত করেন। দেবী ভগবত হতে এও জানা যায়, সাধনায় তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সর্বাগ্রে মনসার পূজা করে তাকে সর্বলোক পূজ্যা হওয়ার বরদান করেছিলেন। শ্রীকৃষ্ণের পর মহর্ষি কাশ্যপ তাঁর পুজো করেন। তারপরে মুনি, নাগ, গন্ধর্ব ও মানবগণ একে একে তাঁর পূজায় ব্রতী হয়। অনেক নামের মধ্যে দেবীর এক নাম বিষহরী। সর্পবিষ হরণ করার অদ্বিতীয় কৌশল দেবীর জানা আছে বলেই এই নাম। মনসা পুজো সাধারণত শ্রাবণ সংক্রান্তি বা আষাঢ়ী পঞ্চমীতে অনুষ্ঠিত হয়ে থাকে। দেশে যখন প্রবল বর্ষাকালের সময়, সুদূর অতীতে যখন চিকিৎসা শাস্ত্র এত উন্নত হয়নি, তখন সর্পদংশনের চিকিৎসা হতো মন্ত্র, ঔষধি ক্রিয়া ও দৈব, এই চার প্রকারে। এই চারটি পদ্ধতিই ছিল মনসা দেবীর কৃপার উপর নির্ভরশীল। সেই কারণেই সর্প দ্বারা ঘটিত মৃত্যু বা সর্পদংশন এড়াতে সর্পদেবী মনসার পূজার প্রচলন। আবার কোথাও কোথাও দেবীর পরিবর্তে দেবীর প্রতীক হিসেবে অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট, শঙ্খ এই অষ্টনাগও পূজিত হন। রবিবার রাজধানীর দুর্গা বাড়িতে সমস্ত ধর্মীয় আচার মেনে পূজিত হন দেবী মনসা। শ্রাবণ মাসের সংক্রান্তিতে এই পুজো হয়। প্রতি বছর এই পুজো হয় দুর্গাবাড়িতে। সোমবার দশমীর পর মায়ের ঘট চলে যাবে রাজবাড়িতে। রাজন্য আমল থেকে শ্রাবণের সংক্রান্তিতে বিষহরীর পূজা রাজ্যবাসীর মঙ্গল কামনায় চলে আসছে বলে জানান দুর্গাবাড়ির পুরোহিত।
অষ্টনাগ মনসা দেবীর পুজো এখন পুজো হচ্ছে, এখন বলিদান হবে, তারপর মার 12টায় ভোগ হবে, মার সন্ধ্যেবেলা মার আরতি হবে, তারপর কালকে এখানে দশমী বিহিত পুজো হবে, বিকেলবেলা ঘট চলে যাবে রাজবাড়িতে।
দুর্গাবাড়ির এই মহত্বটা কি? দুর্গাবাড়িতে কত বছর যাবত?
এই দুর্গাবাড়িতে রাজ আমল থেকে চলে আসছে।